ওরা স্বীকার করতে লজ্জা পাচ্ছেন যে চোদ্দ তারিখ রাত্রিবেলা তৃণমূলের বাড়ির মেয়েরাই বেরিয়ে এসছে, এটা স্বীকার করতে লজ্জা পাচ্ছে।
শান্তনু সেন অবশেষে মুখ খুলেছেন, তার মেয়ের সঙ্গেও নাকি আরজি করে এই ঘটনা ঘটতো, একটু দেরি হয়ে গেল কি, দল তো করতেন, এইগুলো সহ্য করতেন, করেও দল করতেন।
যখন ঘটেছিল তখন মুখ খোলেননি কেন? এই কথাটা তো ওনার স্ত্রী অনেকদিন আগে বলেছিলেন, সেটা তো সমাজ মাধ্যমে আছে, তো তখন বলেননি কেন? তখন বললে এত দূর পর্যন্ত হয়তো এগোতো না। তা তিনি তো সেই কথাটাই গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে পারতেন যে আমার মেয়ের সঙ্গে পর্যন্ত এরকম ঘটছে, তাহলে বাকি লোকেদের সঙ্গে কিভাবে কি ঘটছে?
না, আশিস পান্ডে গ্রেপ্তার হওয়ার পর তিনি বলছেন ছাত্রের সভাপতি সেজে দীর্ঘদিন এইসব র্যাগিং এবং থ্রেট কালচার চালাতেন।
হ্যাঁ, এটাই এটাই তৃণমূলের সংস্কৃতি এবং তৃণমূল এটাই করে থাকে সর্বত্র।
বেশ, আমরা দেখলাম জুনিয়র ডাক্তারদের আন্দোলন একদম আমরণ অনশনে পড়লো, তাদের গায়ে হাতও পড়লো, পড়লো পুলিশের লাঠি এবং ধাক্কা। এটা কিভাবে দেখছেন?
দেখুন, আমার দেখার থেকে এই চোদ্দ তারিখ রাত্রিবেলা যারা রাস্তায় বেরিয়ে এসেছেন তাদের দেখাটা আরো ভয়াবহ হচ্ছে।
কিভাবে?
যত এগুলো ঘটবে তত ওই ওই ওরা যে একটা স্লোগান দেন না, তত মিছিল লম্বা হবে, এবং সেই মিছিল এবার বোধ হয় অভিমুখ ঘুরে যাবে হচ্ছে হরিশ চ্যাটার্জির দিকে। এতদিন এটা স্বাস্থ্য ভবন ইত্যাদি ইত্যাদি জায়গা ছিল, আর যেই মুহূর্ত থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেন এটা একটা দুর্ঘটনা, আমার মনে হয় যে সেই মুহূর্ত থেকে আর অন্য কোনো রকম ভাবে প্রশ্ন করার নেই, সরাসরি প্রশ্ন করার সময় এসে গেছে।
কোথায়? উনি তো ফাঁসি চাইছিলেন
কার ফাঁসি চাইছে?
সঞ্জয় রায় ধরা পড়ার পর।
সঞ্জয় রাই এর জামাকাপড় দুদিন বাদে পুলিশ নিল কেন?
তাহলে ভয়টা কিসের? কখনো সাদা কালি দিয়ে we want justice মুছে দেওয়া, কখনো পুজোর প্যান্ডেলে পাঁচজনের বেশি যাওয়া যাবে না, কখনো আন্দোলন করলে তার পুলিশই বাধা, যেমনটা আমরা দেখলাম ডাক্তারদের গায়ে হাত পড়লো। এটা কি এটা ভয়ের প্রতিচ্ছবি?
আমি জানি না ভয় কিনা আমি জানি না, কিন্তু এটা অত্যাচারের প্রতিচ্ছবি, এইটুকু বলতে পারি। এটা ভয়ের প্রতিচ্ছবির থেকেও বড় কথা অত্যাচারের প্রতিচ্ছবি। তা সুতরাং সেই অত্যাচার সবাই দেখছেন। আমার নিজের মতে যারা মিছিলে এসছেন, দেখুন বামপন্থীরা বামপন্থীদের মতো মিছিল মিটিং করছেন, বিজেপি বিজেপির মতন মিছিল মিটিং করছেন, তাহলে মাঝখানে এই প্রতিটা মিছিলে এই যে তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার লোক আসছে, তারা কারা?
তারা কারা? একবার আমি তো বলছি, যে বা যারা বলছেন ওই মিছিলের মধ্যে এসে দাঁড়িয়ে তার হাতে মাইক্রোফোন দিয়ে দেওয়া হবে, তিনি শুধু বলুন একবার যে আপনারা সব বামপন্থী।
কুণাল ঘোষ কিন্তু এর উত্তর দিয়েছেন। কুণাল ঘোষ পরিষ্কার বলেছেন যে এই ঘটনাটাকে কেন্দ্র করে রাজনীতি, আদতে এই রাজ্যের হাতে থাকলে অনেকদিন আগে হয়তো সলভ হয়ে যেত।
আমি বুঝলাম না কি বলতে চান।
কুণাল ঘোষ তিনি বলছেন এই রাজ্যের হাতে থাকলে যদি সিবিআই না টেক ওভার করতো তাহলে অনেক।
আপনারা ওর ভাষা বুঝতে পারেন? আমি মনুষ্যতর প্রাণীর কোনো ভাষা বুঝি না।